দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী ও যৌথ বাহিনী সারা দেশে ব্যাপক নিরাপত্তা তৎপরতা ও টহল শুরু করেছে। টাঙ্গাইল সার্কিট হাউসের সামনে থেকে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র‍্যাব এবং আনসার সদস্যদের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নিয়মিত টহল ও বিশেষ অভিযান পরিচালনা করছে। যৌথ বাহিনীর টহল ও অভিযানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র‍্যাব এবং আনসার সদস্যদের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী নিয়মিত টহল দিচ্ছে। নির্বাচনে শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করা হয়েছে, যা তারা নির্বাচনের সময় প্রয়োগ করবেন বলেও জানা গেছে। টাঙ্গাইল সদরের ইউএনও জানান, নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে আস্থা ও স্বস্তি বজায় রাখতে আমাদের এই কার্যক্রম ধারাবাহিকভাবে উপজেলার প্রতিটি ইউনিয়ন ও গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এই যৌথ টহল কার্যক্রম অব্যাহত থাকবে। এদিকে যৌথ টহল কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছে সাধারণ ভোটাররা। স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা এই টহল কার্যক্রমের ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক আতঙ্ক কমবে এবং স্বস্তি ফিরবে বলেও আশা করছেন। জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যেতে পারে এবং এই কার্যক্রমের মাধ্যমে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, এই জন্য টাঙ্গাইল জেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা প্রশাসনও এই কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। টাঙ্গাইল সার্কিট হাউসের সামনে থেকে যৌথ বাহিনীর এই মহড়া টাঙ্গাইল শহরের যতগুলো ভোট কেন্দ্র রয়েছে এবং উপজেলার যতগুলো ইউনিয়ন পর্যায়ে ভোট কেন্দ্র রয়েছে প্রতিটি কেন্দ্র পরিদর্শন করবে বলে জানায় কর্তৃপক্ষ। দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী ও যৌথ বাহিনী সারা দেশে ব্যাপক নিরাপত্তা তৎপরতা ও টহল এভাবেই শুরু করেছে। টাঙ্গাইল সার্কিট হাউসের সামনে থেকে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র‍্যাব এবং আনসার সদস্যদের সমন্বয়ে।